এটা অনেক বড়, যেও করেছে সে অনেক বড় ভুল করেছে। কারণ জিতেন্দ্র চৌধুরী একজন কমিউনিস্টের নেতা হতে পারেন, কিন্তু উনি অসহায় গরিব মানুষের পাশে থাকেন। এবং ওনার পাশে যিনি বসা বীরজিৎ সিনহা, উনি একটা নাম, কংগ্রেসের বিধায়ক 53 সিটে অনেকবারই ছিলেন, বর্তমানেও বিধায়ক রয়েছেন। উনি অনেক অসহায় গরিব মানুষের পাশে আছেন এবং পাশে রয়েছেন এবং আগামী দিনেও থাকবেন। কারণ এইরকম নেতা অনেক ত্রিপুরা রাজ্যে অনেক নেতা রয়েছে, কিন্তু এইরকম ভালো মনের নেতা খুবই কম পাওয়া যায়। ওনাদের ফটো নিয়ে এরকম একটা আপনারা যেও করেন না কেন, এক সময় আসবে আপনি নিজেও লজ্জাবোধ করবেন এইরকম এডিট করার জন্য। কারণ আমরাও এডিট করতে পারি, এই জায়গায় মুখ্যমন্ত্রীর ছবি এক জায়গায় বসাতে পারি, আরেক জায়গায় প্রদ্যুৎ বাবুরও ছবি বসাতে পারি। কারণ আমরা এরকম করব না, কারণ আমরা রাজনীতি করি, এইরকম মানুষকে ব্যক্তি আক্রমণ করি না। ওনাদের মতো নেতা হওয়ার যোগ্যতা আপনার নেই, সেজন্য আপনি এইরকম একজন ভালো নেতাদেরকে নিয়ে এভাবে আপনারা হাস্যকর ফটো এডিট করেছেন। আমরাও ভালোভাবে পারি এডিট করতে, চাইলে আমরা অনেক কিছু এডিট করতে পারি, কিন্তু আমরা করি না। কারণ আমরা জানি, আমরা রাজনীতি করি, এ রাজ্যকে, এ দেশকে আমরা ভালোবাসি। কারণ এ রাজ্যের বিরোধীরাও, শাসকরাও আমাদের এ রাজ্যের মানুষ, এ দেশের মানুষ। সুতরাং আমরা সবাইকে নিয়েই আমরা দেশকে উন্নত এবং রাজ্যকে উন্নত করতে চাই।
যে কোনো দলের নেতাদেরকে নিয়ে এরকম এডিট করতে পারি না, কারণ আমরা প্রত্যেক নেতাকে আমরা সম্মান করি। তারা দেশের জন্য, রাজ্যের জন্য কাজ করতেছে, মানুষের জন্য। হয়তো বা কেউ কম করেছে, কেউ বেশি করছে, কিন্তু সবাই মানুষের পাশে আছে।